আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, সাকিব এগ্রোটেকের পক্ষ থেকে সকলকে জানা স্বাগতম। আমরা আজকে আলোচনা করব এই পাঙ্গাস মাছ চাষ করতেছেন, এই পাঙ্গাস মাছের গ্রোথ থেমে গেছে বা পাঙ্গাস মাছ বড় হতে যাচ্ছে না, সামনে শীত চলে আসতেছে, সেই শীতের ভিতরে আপনি পাঙ্গাস চাষ করবেন, সেক্ষেত্রে কি খাবার দিলে মাছ দ্রুত বড় হবে। আবার এখন মাছ চাষ করতেছেন, এই মাছের তেমন একটা গ্রোথ আসতেছে না, সেই গ্রোথ বাড়ানোর জন্য আপনি এমন কোন মেডিসিন দিবেন, সেই মেডিসিন দিলে আপনার মাছটা দ্রুত বড় হবে বা মাছের গ্রোথ থেমে গেছে, সেই গ্রোথ থেমে যাওয়া মাছ ভালোভাবে গ্রোথ আপনাকে দিবে। তো সেই সম্পর্কে জানানোর চেষ্টা করবো। তো চলুন শুরু করা যাক। এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দেবেন, আমাকে বেল বাটন প্রেস করে দেবেন যাতে নতুন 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 ভিডিও সব দেখতে পারেন। দেখেন, এই পাঙ্গাস মাছ চাষ করার ক্ষেত্রে আমাদের প্রথম যে জিনিসটা জানতে হবে সেটা কি, আমাদের মাছ চাষের ঘনত্ব সঠিক রাখছি কিনা। অনেকে অধিক ঘনত্বে মাছ চাষটা করে ফেলি, এই অধিক ঘনত্ব পরিহার করতে হবে। এখন অধিক ঘনত্ব বলতে কি বোঝাচ্ছি, প্রতি শতাংশ জায়গাতে আপনি 70 থেকে 80 কেজি মাছ উৎপাদন করতে পারবেন যদি পাঙ্গাস চাষ করেন। বাংলা মাছের ক্ষেত্রে যেটা 40 কেজি হয়, পাঙ্গাসের ক্ষেত্রে ডাবল হচ্ছে। কিন্তু আমরা খামারি বাইরে কি করে থাকি, পাঙ্গাস মাছ তো 70-80 কেজি উৎপাদন করতে চাই, তার সাথে বাংলা মাছও আমরা 70-80 কেজি বা 40-50 কেজি উৎপাদন করতে চাই। এই কাজটা করা যাবে না। একটা পুকুরে যদি একটা পুকুরে একটা মাছই মেইন টার্গেট করছেন, সেই মাছটা মেইন উৎপাদন হচ্ছে, সেটাকে আমরা মেইন টার্গেট নিব, সেই অনুযায়ী আমরা মাছ উৎপাদন করবো। কিন্তু আমরা কি করে থাকি, 70 কেজি পাঙ্গাস মাছ আরও 40 কেজি 50 কেজি বাংলা মাছ উৎপাদন করবো, এই কাজটা করা যাবে না। তাহলে আপনার কি করতে হবে, তাহলে আপনার টার্গেট করতে হবে মাছের মজুদ ঘনত্ব সঠিক রাখা। পাঙ্গাস মাছ প্রতি শতাংশ জায়গাতে আপনি 50 পিস থেকে 80 পিস পর্যন্ত দিতে পারবেন। যদি প্রত্যেকটা মাছ 1 কেজি করতে চান তাহলে আপনি 80 পিস দিবেন। আর যদি আপনি চিন্তা করেন যে প্রত্যেকটা মাছ আমি 1.25 কেজি থেকে 1.5 কেজি ওজন করবো, তাহলে আপনি 50 থেকে 60 পিস করে মাছ দিবেন। এর সাথে আপনি বাংলা মাছ বা কার্প জাতীয় মাছ যেটা আমরা বলে থাকি, সেই মাছটা আপনি শতাংশ 4 থেকে 5 পিস করে দিবেন। এতে করে কিন্তু ভালো একটা রেজাল্ট করা যায়। যদি আপনি বাংলা মাছ দিতে না চান, সেক্ষেত্রে আপনি শিং, মাগুর, পাবদা, গুলশা এই জাতীয় মাছে কিন্তু পাঙ্গাস মাছের সাথে চাষে দিতে পারবেন। এবং কি অনেকে পাঙ্গাস মাছের সাথে তেলাপিয়া মাছও কিন্তু দিয়ে থাকেন, সো আপনি চাইলে তেলাপিয়াও দিতে পারবেন। তবে এখানে ঘনত্ব সবসময় খেয়াল করবেন। পাঙ্গাস মাছ যদি 50 থেকে 60 পিস দিয়ে থাকেন, এক্ষেত্রে তেলাপিয়া মাছ 20 থেকে 30 পিস দেওয়া যাবে। কিন্তু পাঙ্গাস মাছ দিচ্ছেন আপনি 80 পিস, তেলাপিয়া দিবেন 50 পিস, 60 পিস বা 100 পিস, এই কাজটা করা উচিত হবে না। আশা করি আপনারা বুঝতে পারছেন। কারণ কি আমরা জানি 30 পিস তেলাপিয়া থেকে মোটামুটি 10 কেজি তেলাপিয়া উৎপাদন করা যায়। আর 50 থেকে 60 পিস যদি পাঙ্গাস দিয়ে থাকেন, 1.25 কেজি ওজন হলে দেখা যাচ্ছে 70 থেকে 75 কেজি পাঙ্গাস উৎপাদন হলো। তার মানে পাঙ্গাস যদি 70 কেজি উৎপাদন হয় আর তেলাপিয়া যদি 10 কেজি উৎপাদন হয়, তার মানে দেখা যাচ্ছে এই জায়গায় আপনার মোটামুটিভাবে অন অ্যাভারেজ 80 থেকে 85 কেজি মাছ উৎপাদন হচ্ছে। আবার অনেকে দেখা যাচ্ছে পাঙ্গাস মাছ 1 বছর বা 8 মাস 10 মাস পালন করেন, কারণ কি পাঙ্গাস মাছ ছাড়ছিলেন ছোটো সাইজের। নর্মালি পাঙ্গাস ছোটো সাইজ থেকে 1 কেজি 1.5 কেজি ওজন করতে 1 বছরের কাছাকাছি সময় লেগে যায়। এখন এই পাঙ্গাসের সাথে 1 বছর পর্যন্ত আপনি যদি তেলাপিয়া রাখতে চান, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই মনোসেক্স তেলাপিয়া, মানে সবগুলো ছেলে তেলাপিয়া নিয়ে মাছ চাষটা করতে হবে। এই ছেলে তেলাপিয়া বা মনোসেক্স তেলাপিয়া নিতে গেলে অবশ্যই আপনাকে উৎকৃষ্ট বা ভালো মানের কোম্পানি থেকে আপনাকে পোনাটা সংগ্রহ করতে হবে। এছাড়া কিন্তু আপনি লোকাল জায়গা থেকে তেলাপিয়া নিয়ে মাছ চাষে দিলে 2-2.5 মাস পরে তেলাপিয়া বাচ্চা ছেড়ে দিতে পারে, তখন আপনার পাঙ্গাস মাছ চাষও যাবে, তেলাপিয়াও যাবে। তো এই জন্য বলবো আপনাকে, যখন আপনি পাঙ্গাস চাষে দিতে যাচ্ছেন সেই সময় যদি তেলাপিয়ার যদি জাত ঠিক মতো না দেন, অর্থাৎ মনোসেক্স তেলাপিয়া না দেন, এরা বাচ্চা দিয়ে দিয়ে আপনার পুকুর ভরাট করে ফেলবে। একটা সময় দেখা যায় পুকুর অধিক ঘনত্বের কারণে আপনার মাছ চাষে বিশাল একটা ক্ষতির মুখে সম্মুখীন হয়েছেন। তো এই জন্য বলবো আপনাকে এই নিয়মটা অবশ্য অবশ্যই আপনি জেনে বুঝে মাছ চাষটা করতে হবে। তার মানে প্রথম কাজ করতে হবে কি, পাঙ্গাস মাছের খাবার দেওয়ার আগে আপনার টার্গেট করতে হবে কি এই মাছের ঘনত্ব সঠিক আছে কিনা সেটা জানতে হবে। এখন আসেন 2 নম্বর পয়েন্ট। 2 নম্বর পয়েন্ট কি, পুকুরে পানি সবুজ রাখতে হবে। কিন্তু আমাদের পাঙ্গাস মাছের পুকুরে পানি তো সবুজ থাকে না, আমাদের পুকুর পানি কালো হয়ে গেছে, একদম বিচ্ছিরি অবস্থা হয়ে গেছে, তাও আমাদের ভ্রুক্ষেপ নেই, কারণ কি পাঙ্গাস মাছের রোগ ব্যাধি কম হয়। তার মানে আমরা চিন্তা করে থাকি যে পাঙ্গাস মাছের পুকুরে পানি যে কোনো রং হলেই চলবে, এই কাজটা করা যাবে না, সবুজ পানি হইতে হবে। সবুজ পানি যদি না হয় সেক্ষেত্রে কিন্তু আপনি পাঙ্গাস চাষে কিন্তু তেমন ভালো কিছু করতে পারবেন না এবং কি মাছের একটা সময় রোগ ব্যাধি হতে থাকবে। তো এই জন্য বলবো আপনি মাছের খাবার দিলেন, মাছের গ্রোথ আসবে এবং সবই ঠিকঠাক থাকবে, কিন্তু মাছের গ্রোথ থেমে গেছে, এই সময় আপনাকে এই কাজগুলো আগে করছেন কিনা, এই কাজগুলো করার পরে তারপর মাছের গ্রোথ নিয়ে আসার জন্য কি করতে হবে সেটা কিন্তু আমি বলবো। তবে আপনাকে এই কাজ প্রত্যেকটা কাজ আগে ফিল আপ করতে হবে, তারপরে আপনার মাছের জন্য যে খাবার দিবেন, খাবারের সাথে যে মেডিসিন দিবেন সেটাতে কাজে আসবে, এছাড়া কিন্তু কাজে আসবে না। তো এই জন্য খুবই ইম্পর্টেন্ট এই জিনিসগুলো আপনাকে অবশ্যই নোট ডাউন করতে হবে এবং এই জিনিসগুলো আপনার পুকুরে অবশ্যই অবশ্যই করতে হবে, করার পরে আপনার মাছের গ্রোথ সঠিকভাবে পাবেন। 3 নম্বর যে করণীয় সেটা কি, অনেক সময় দেখা যায় পাঙ্গাস মাছের গায়ে রোগ হয় বা পেটের ভিতরে অন্ত্রের ভিতরে অনেক সময় দেখা যায় বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া, ছত্রাক, ভাইরাস বসবাস করতে পারে। এই জন্য আপনার পুকুরের পানি সবুজ তো রাখতে হবে, পাশাপাশি আপনার পুকুরের তলদেশে অবস্থা ঠিক আছে কিনা সেটা দেখতে হবে এবং কি প্রয়োজন অনুযায়ী আপনাকে উকুননাশক বা জীবাণুনাশক, হয় উকুননাশক অর্থাৎ পুকুরের পানির অবস্থা খুবই খারাপ সেই ক্ষেত্রে অবশ্যই একটা উকুননাশক ব্যবহার করতে হবে এবং যাদের পুকুরের পানির অবস্থা তুলনামূলকভাবে কম খারাপ এবং কি দেখা যাচ্ছে পুকুর পানি ভালো আছে মোটামুটি, কিন্তু তারপরেও পুকুরের পানি সঠিক রাখার জন্য আপনি কি করতে হবে, মাসে একবার আপনি কি করতে পারেন একটা জীবাণুনাশক ব্যবহার করতেন, এতে করে কিন্তু মাছের রোগ ব্যাধি হওয়ার চান্সটা কিন্তু অনেকাংশেই কিন্তু কমে যায়। দেখেন উকুননাশক এবং কি জীবাণুনাশকের ভিতরে কিন্তু বিস্তর পার্থক্য আছে, সেটা সম্পর্কে হয়তো নেক্সট ভিডিওতে বলবো। তবে আমি সংক্ষিপ্তভাবে যদি বলি, জীবাণুনাশক হলো ছোটো ছোটো যেগুলো প্রাণীকণ আপনি দেখতে পারেন না, একদম ব্যাকটেরিয়া, ভাইরাস, ফাঙ্গাল এই জাতীয় জিনিস মারার জন্য আপনি কি করতেছেন জীবাণুনাশক দিতেছেন, অর্থাৎ বিকেসি দিতেছেন। আর আপনি কি করতেছেন উকুননাশক, এটা আমরা রিপকর্ড কট জাতীয় যে মেডিসিনগুলো আছে সেই মেডিসিনগুলো ব্যবহার করে থাকি। আপনার পুকুরে মানে অবস্থা যদি খুবই খারাপ থাকে অথবা মাছের যদি রোগ ব্যাধি হয়ে থাকে সেই ক্ষেত্রে আপনি এই জিনিসটা ব্যবহার করতে পারেন। অর্থাৎ আপনার পুকুরে পানি সবুজ করতে হবে, পুকুরে তলদেশে পরিচর্যা করতে হবে এবং পাশাপাশি আপনাকে কি করতে হবে মাসিক ডোজ হিসেবে এই জিনিসটা আগে ফিল আপ করে তারপর আপনাকে কি করতে হবে চুন, লবণ এবং কি প্রোবায়োটিক দিতে হবে। আপনার পুকুর পানি সবুজ করার জন্য আমরা কি বলবো চুন, লবণ এবং কি প্রোবায়োটিক। এখন আপনি বলবেন যে পরিমাণ কতটুকু হবে, পরিমাণ হলে আপনি মাছ থাকা অবস্থায় যেহেতু প্রয়োগ করতেছেন সেক্ষেত্রে আপনি কি করবেন চুন দিবেন শতাংশে 300 গ্রাম করে, প্রতি শতাংশে 300 গ্রাম করে চুন দিবেন। পরের দিন আপনি লবণ দিবেন 250 গ্রাম, তারপরের দিন আপনি আমাদের কোম্পানির যে প্রোবায়োটিকটা আছে সেটা আপনি প্রতি শতাংশের জন্য 10 গ্রাম করে ব্যবহার করবেন যদি আপনার পুকুরের গভীরতা 4 ফিট করে হয়। এই জিনিসটা আপনি প্রয়োগ করেন। এরপরে করণীয় কি, এরপরে করণীয় হলো আপনার মাছের খাবার দিতেছেন, যেই খাবারটা দিতেছেন সেই খাবারের ভিতরে কমপক্ষে 27 থেকে 29% প্রোটিন থাকতে হবে। এর নিচে যদি প্রোটিন থাকে, সেই প্রোটিন দিয়ে যদি আপনি মাছের খাবার দেন, সেই খাবার দিয়ে আপনার মাছের রেজাল্ট আসবে না। আপনার কার্প জাতীয় মাছের 20-22% প্রোটিন থাকে, সেই ধরনের খাবার দিয়ে আপনি যদি পাঙ্গাস চাষ করতে আসেন, সেক্ষেত্রে আমি আপনাকে বলবো আপনার লোকসান ছাড়া অন্য কিছুই হবে না। আপনি শুধুমাত্র বেকারির পাউরুটি খাবেন, এতে করে আপনার মাছের গ্রোথ এসে যাবে এরকম কিন্তু নয়। আপনি শুধুমাত্র বাতের খুদ খাবেন, এই ধরনের জিনিস দিয়ে আপনি পাঙ্গাস চাষে তেমন একটা ভালো ফলাফল করতে পারবেন না। আপনি মাছ চাষ করতে হলে অবশ্যই 27 থেকে 29% প্রোটিন রেখে মাছের খাবার দিতে হবে। তারপর ফাইনাল যে জিনিসটা আপনাকে অবশ্যই অবশ্যই করতে হবে সেটা কি, আপনি যে মাছের খাবার দিতেছেন সেই খাবারটা সঠিক পরিমাণ হচ্ছে কিনা। আপনি খাবার কম দিতেছেন, আপনি কিপটামি করতেছেন বা আপনি খাবার কম দিতেছেন, অথবা আপনি জানেনই না আসলে মাছের কতটুকু খাবার দিতে হয়। এই কাজটা যদি আপনি করতে চান, সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার মাছের সঠিক পরিমাণ পেট ভরতেছে না, যার কারণে শুধুমাত্র বড় মাছ যেগুলো আছে সেগুলো খাবার খেয়ে ফেলতেছে, ছোটো যে মাছগুলো আছে সেই মাছগুলো খাবার পায় না। এখন আপনি বলবেন যে ভাই আমার মাছ তো বড় হচ্ছে। দেখেন মাছ বড় হচ্ছে, কোন মাছগুলো বড় হচ্ছে? যেগুলো বড় ছিল তারাই বড় হচ্ছে। ছোটো মাছগুলো আপনি শুধুমাত্র বিক্রি করার সময় দেখতে পারবেন, দেখবেন কি একটা মাছ 2 কেজি হয়ে গেছে, আপনি খুশি, আরে বাবা মাছ তো এক একটা খুব সাইজ হয়ে গেছে। পাঙ্গাস মাছ তো আপনি সব ধরতে পারেন না। আপনি যখন জাল টানবেন, নর্মালি প্রথমে একটা জাল টান দিয়েছেন, দেখবেন কি 2000 মাছ যদি থাকে সেক্ষেত্রে হয়তো সর্বোচ্চ 200 পিস মাছ আপনার জালে আসবে সর্বোচ্চ। তার মানে 1800 পিস মাছ আপনি দেখতে পারেন নাই। এখন এই 1800 পিস মাছের ভিতরে যদি দেখা যায় 1500 পিস মাছই ছোটো, আর বাদ বাকি 300 মাছ হচ্ছে বড়, 200 মাছ তো আপনার জালে আসছে। আপনি তো বড় মাছগুলো দেখে খুশি হয়ে গেছেন, দেখেন ছোটো মাছগুলো জালে আসে নাই। এই কারণে কিন্তু খামারের লোকসান করে থাকে। মাছ যখন ছোটো বড় হয়েছে তার মানে খামারের লোকসানে পড়ে যাবে। পাঙ্গাস চাষের ক্ষেত্রে পাঙ্গাস মাছ যখন খাবার খায়, তারা কানের দুই পাশে যে কাঁটাগুলো আছে সেগুলো ছড়াই দিয়ে খাবার খায়, ছোটো মাছ এই কাছেই চাপতে পারে না, মানে চান্সই পায় না। বড় মাছই খাবার খায় না। বড় মাছ বারংবার খাবার খাচ্ছে, তার তো খাবার প্রয়োজন হচ্ছে, তার বডি বড়, তার জন্য তার খাবার বেশি দরকার হচ্ছে, সেই খাবার খাই নিতেছে, আপনি পাঙ্গাস চাষে লোকসানে পড়তেছেন। আবার আরেকটা কাজ হয়ে থাকে, সেটা কি, আমরা ইমোশনাল হয়ে অনেক বেশি খাবার দিয়ে ফেলি। এখন যখন বেশি খাবার দিতেছে সেক্ষেত্রে মাছ তো খাবার খাবেই। বিশেষ করে পাঙ্গাস মাছের ক্ষেত্রে কি হয়, মাত্র খাবার খাইলো, এই মাছ মাত্র খাবার খাইতে খাইতে সে কি করে তার খাবারটা হজম না করে সে আবার তার বিশেষ প্রক্রিয়া তার পায়ের মধ্যে খাবারটা বের করে দিতে পারে, যার মাধ্যমে তার খাবারটা কোনো কাজে আসলো না। এই কাজের কারণে কিন্তু অনেক খামারে কিন্তু লোকসান হয়ে থাকেন। এই জন্য বলবো সঠিক চার্ট মেনটেন করে আপনাকে খাবারটা দিতে হবে। অর্থাৎ আপনি ইমোশনাল হয়ে বেশি খাবার দিলেও লোকসানে পড়বেন, আবার কম খাবার দিতেছেন এতে করে কিন্তু মাছের গ্রোথ আসতেছে না বা মাছের গ্রোথ থেমে গেছে। এই জিনিসগুলো যদি আপনি ফিল আপ করতে পারেন, তারপরে আসেন যে আপনি মাছের কি খাবার দিলে বা কি সুযোগ করে দিলে আপনার মাছের গ্রোথ ভালো আসবে বা মাছের গ্রোথ থেমে গেছে, এখন আপনি মাছের গ্রোথ নিয়ে আসতে পারবেন, সেই জিনিসগুলো জানার চেষ্টা করবো। তো চলুন সেই জিনিসটা জেনে আসি। প্রথম যে জিনিসটা আপনাকে করতে হবে সেটা হচ্ছে আপনি যে খাবার দিতেছেন সেই খাবারটা অতিরিক্ত শুকনা কিনা সেটা আপনি দেখবেন। অতিরিক্ত শুকনা খাবার দিবেন না, আপনি কি করবেন, হালকা ভিজাবেন, খাবারটাকে হালকা ভিজাবেন। ধরেন আপনার খাবারটা হয়তো খুব ড্রাই, সেটাতে আপনি হালকা একটু পানি দিলেন, পানি দিলে মোটামুটি দেখা যায় 5 মিনিট পানিতে রাখলেন, হালকা একটু পানিতে রাখলেন, দেখবেন একদম পানি দিয়ে একদম নরম করে ফেলবেন না, হালকা একটু পানি দিবেন, 5 মিনিট রাখলে দেখবেন কি খাবারটা হালকা একটু নরম হয়েছে। এখন এটা নরম করা কেন দরকার? পাঙ্গাস মাছের ক্ষেত্রে সে পানিতে থাকা অবস্থায় তার ডিহাইড্রেশন হয়, তার মানে সে পানি খায় না। এখন যখন একটা প্রাণী বড় হয়ে গেছে, 1 কেজি ওজন হয়ে গেছে বা 1.25 কেজি 2 কেজি ওজন হয়ে গেছে, সে যদি খাবারটা খাইলো, কিন্তু এই খাবারের ভিতরে আমরা জানি খাবারের 6টা উপাদানের ভিতরে পানি একটা অংশ। এখন সে পানি যদি না খায় সেক্ষেত্রে তার এই খাবারটা ড্রাই খাবার, শুকনা খাবারটা তার হজম হলো না। এতে করে কি হয়, তার পেট ফোলা হয়, তার মাছের এই যে খাবারটা খেলো সেটা কিন্তু কাজে আসে না। এই জন্য কি করতে হবে, প্রথম কাজটা করতে হবে আপনাকে খাবারটা হালকা ভিজাইতে হবে, হালকা ভিজাই খাবারটা দিতে হবে। এখন এই হালকা ভিজানোর দরকার আরেকটা কারণ আছে, সেটা কি, আপনি এর সাথে যে মেডিসিনগুলো যোগ করবেন সেই মেডিসিনগুলো হয় পাউডার ফর্মে। এখন পাউডার জিনিসটা তো খাবারের সাথে মিশানো যায় না, তাই না? এখন এই মেডিসিনগুলো আপনি কি করবেন, পানির সাথে গুলায়ে এই খাবারের সাথে যদি আপনি সেটা যদি 5 মিনিট রেখে দেন, দেখবেন আপনার খাবারটা আস্তে আস্তে নরম হতে থাকলো। তখন আপনার খাবার দিয়ে দিবেন, পাঙ্গাস মাছ মিনিটের ভিতরে খাবার খেয়ে নেয়, তাই না? চোখের পলকে খাবার খেয়ে না। সো আপনি কি করবেন, এই খাবারের সাথে আপনি কি করবেন, ভিটামিন সি মিশাবেন 5 গ্রাম, প্রতি 1 কেজি খাবারে 5 গ্রাম করে ভিটামিন সি মিশাবেন। ভিটামিন সি মিশাবেন 5 গ্রাম। এখন এই ভিটামিন সি বিভিন্ন কোম্পানির হয়ে থাকে, আপনি যে কোনো কোম্পানি নিতে পারেন, বিভিন্ন কোম্পানির ভিটামিন সি একই জিনিস। এই জিনিসটা আপনি পাউডার ফর্মে পাবেন, সেটা আপনি পানির সাথে মিশিয়ে এই খাবারের সাথে মিশিয়ে দিবেন। আশা করি বুঝতে পারছেন। এর সাথে আপনি কী করবেন, এর সাথে আপনি লিভার টনিক দিবেন। বিভিন্ন কোম্পানি বিভিন্ন নামে বিক্রি করে থাকে। সো এই লিভার টনিক দিলে কী হবে, মাছের যে গ্রোথ থেমে গেছিলো সেই গ্রোথটা কিন্তু চলে আসবে বা মাছের খাবার প্রতি চাহিদা বাড়বে, যার কারণে লিভারের একটা যে তাদের কার্যক্রমগুলো ছিল সেগুলো সঠিকভাবে হবে। সো আপনি লিভার টনিকটা দিবেন। এখন এই লিভার টনিক বিভিন্ন কোম্পানি বিভিন্ন ব্র্যান্ডে বিভিন্ন নামে বিক্রি করে থাকে এবং কি তাদের প্যাকেটে গায়ে লেখা থাকে কোন কোম্পানির জিনিস আপনি ব্যবহার করতেছেন, সেই কোম্পানির অনুযায়ী আপনি ব্যবহার করার চেষ্টা করবেন। আমি বলে দিলাম আপনি ওই প্রোডাক্টটা পাইলেন এমন রেগুলার হতে পারে, সেই জন্য আমি কী করবো, আপনাকে রিকমেন্ড করবো আপনি যেই কোম্পানির লিভার টনিকটা নিয়েছেন সেই কোম্পানির প্যাকেটের গায়ে লেখা অনুযায়ী আপনি ব্যবহার করবেন। এর সাথে মোস্ট ইম্পর্টেন্ট খুবই দরকারি যে জিনিসটা কি, সেটা কি আপনার এনজাইম দেওয়া। খাবারের সাথে অবশ্য অবশ্যই কী করবেন, আপনি এনজাইম মিশাবেন। আপনি যে কোনো কোম্পানির এনজাইম নিতে পারেন, সেক্ষেত্রে আমি বলবো আপনাকে 3 থেকে 5 গ্রাম করে এনজাইম মিশাবেন প্রতি 1 কেজি খাবারের সাথে। এটা মিশাই দেন, 7 দিন দিবেন আপনি, 7 দিন দিবেন, আপনি মাছের খাবারের চাহিদা বাড়বে, আপনি মাছ সঠিকভাবে খাবার খাবে এবং আপনার মাছের গ্রোথ অবশ্য অবশ্যই আসবে। যদি ভালো গ্রোথ পান সেক্ষেত্রে আমি আপনাকে অবশ্যই রিকোয়েস্ট করবো আপনি একটা কমেন্ট করে জানাবেন যে আপনি রেজাল্ট পাচ্ছেন কিনা। আর যদি আপনার রেজাল্ট না আসে সেক্ষেত্রে আমাদের যে স্ক্রিনের নাম্বার আছে সেই নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপে বলবেন, সমস্যা দেখাবেন, আপনার পুকুরে ভিডিও পাঠাবেন, আপনার মাছের ভিডিও পাঠাবেন। ইনশাআল্লাহ আশা করি আপনাদের কনসালটেন্টটা আপনাকে সঠিক একটা গাইডলাইন দিয়ে দিবে। এখন কথা হলো আমরা তো তেলাপি মাছের কোম্পানি, আমরা তো আসলে ভাই পাঙ্গাস মাছের কোম্পানি না, আমরা পাঙ্গাস মাছের পোনা উৎপাদন করি না, কিন্তু একটা সময় উৎপাদন করছি। আমাদের অনেক খামারি ছিল যারা পাঙ্গাস চাষ আর করতে চায় না, কারণ কি তাদের লোকসান হয়, কারণ কি দেখা যাচ্ছে পাঙ্গাস মাছের দাম পায় না, তারপর দেখা যাচ্ছে পাঙ্গাস মাছের উৎপাদন খরচ বেড়ে গেছে, তারপর দেখা যাচ্ছে তাদের একটা লম্বা সময় ধরে পাঙ্গাস চাষ করতে হয়, 8 মাস 10 মাস 1 বছর পাঙ্গাস চাষ করতে হয়, একবারই চাষ করা যায়, যার কারণে কিন্তু অনেক খামারি কিন্তু পাঙ্গাস চাষ বাদ দিয়ে তেলাপিয়াতে শিফট হয়ে গেছে। এখানে আমাদের কিন্তু দেখা যাচ্ছে তেলাপিয়ার দিকে বেশি মনোনিবেশ করতে হয়েছে, পাঙ্গাসটা আমাদের একদম উৎপাদন বন্ধ করে দিতে হয়েছে। তো আমি আপনাকে বলবো পাঙ্গাসে কিন্তু এখনো একটা বাজার আছে, সো আপনি সঠিক জিনিসটা যদি উৎপাদন করতে পারেন, সঠিক সময় উৎপাদন করে যদি বিক্রি করতে পারেন, ইনশাআল্লাহ আশা করি ভালো একটা ফলাফল আপনি পাইতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।